হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বলিউডের অন্যতম একজন জনপ্রিয় অভিনেত্রী সারা_আলি_খান সম্পর্কে।
ओ लड़की आंख मारे, आंख मारे, ओ लड़की।
সারা_আলি_খান কিভাবে বলিউডের মধ্যে জনপ্রিয় হয়ে উঠলেন এবং কবে থেকে তিনি বলিউডের মধ্যে প্রবেশ করলেন তা সম্পর্কে আজকে জানব। তো আজকের ভিডিও শুরু করা যাক। সারা_আলি_খান 12ই আগস্ট 1995 সালের ভারতের মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। সারা আলি খানের বাবা হলেন সাইফ_আলি_খান, যিনি একজন জনপ্রিয় বলিউড অভিনেতা। তার মা অমৃতা সিং একজন বলিউড অভিনেত্রী। সারা আলি খানের দাদা ছিলেন মাছুর আলী খান, যিনি ভারতের কিংবদন্তি ক্রিকেটার এবং প্রাক্তন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন। তার দাদি ছিলেন শর্মিলা ঠাকুর, যিনি একজন প্রখ্যাত বলিউড অভিনেত্রী। সারা আলি খানের একমাত্র বড় ভাইয়ের নাম হচ্ছে ইব্রাহিম আলী খান। তার ছোটবেলা বড়ই ভালো কাটছিল, তবে তার বয়স যখন 9 বছর হয়েছিল তখন তার মা বাবার ডিভোর্স হয়ে যায়। এরপর সারা আলি খান তার মায়ের সাথে বসবাস শুরু করেন মুম্বাইয়ে। এরপর 2012 সালে সারা আলি খানের বাবা সাইফ আলি খান বলিউডের অভিনেত্রী কারিনা কাপুর খানকে বিয়ে করেন। করিনার সঙ্গে সাইফের দুই সন্তান হয়েছে, যার নাম হচ্ছে তৈমুর আলী খান ও জোহ আলী খান। সারার মা বাবার ডিভোর্স হয়ে যাওয়ার পরও তিনি তার বাবা সাইফ আলী খানের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং তার সৎ মা করিনা কাপুরের সঙ্গেও ভালো সম্পর্ক রয়েছে। ছোটবেলা থেকেই সারা তার মায়ের সাথে বড় হয় এবং তার মায়ের ইচ্ছা ছিল সারাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবে। তবে সারার ইচ্ছা ছিল তিনি একজন বলিউডের অভিনেত্রী হবেন। তবে তার মায়ের আশা পূরণ করতে গেলে তিনি চিন্তা করেন যে প্রথমে তিনি পড়াশোনা শেষ করবেন, তারপর তিনি বলিউডের জগতে পা রাখবেন। সেই লক্ষ্যে তিনি স্কুল কলেজ পাড়ি দেওয়ার পর স্নাতক ডিগ্রি অর্জন করেন। স্নাতক ডিগ্রি অর্জন করার পর অভিনয়ের জন্য প্রস্তুতি নিতে শুরু করেন। তবে এমন সময়ই তার সাথে একটি দুর্ঘটনা ঘটে যায়। তার শরীরের মধ্যে একটি রোগ দেখা দেয়, যার নাম হচ্ছে PCOD। এই রোগের কারণে তার ওজন বেড়ে 96 কেজি হয়ে পড়ে, যার কারণে তিনি ভেঙে পড়েন। তবে তিনি থেমে থাকেননি, তিনি শুরু করেন এই রোগের ট্রিটমেন্ট নিতে। সেই সাথে সাথে জিম ও এক্সারসাইজ করতে শুরু করেন। মাত্র কয়েক বছরের মধ্যেই তিনি প্রায় 30 কেজি ওজন কমিয়ে নিজেকে বলিউডের জন্য তৈরি করেন। যেহেতু সারা আলি খানের বাবা মা এবং দাদি বলিউডের অভিনেতা ও অভিনেত্রী ছিলেন, সেহেতু বলিউডের মধ্যে প্রবেশ করতে তার কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়নি। একটি ইন্টারভিউর মাধ্যমে তিনি এটি নিজেই ক্লিয়ার করেন এবং তাই তিনি নিজেই বলেন যে তার বাবার মাধ্যমে তিনি বলিউডের মধ্যে প্রবেশ করেছেন, তবে বলিউডের মধ্যে টিকে থাকতে হলে তাকে নিজেই কাজ করে যেতে হবে। 2018 সাল থেকে 2025 সাল পর্যন্ত তিনি মোট 6টি সিনেমায় কাজ করেছেন। 2018 সালে তার প্রথম সিনেমা কুদারনাথ মুক্তি পায়। একই বছরে তার দ্বিতীয় সিনেমা সিম্বা মুক্তি পায়। এই সিম্বা সিনেমাটি প্রচুর পরিমাণে হিট হয় এবং তিনি দ্রুত জনপ্রিয়তা পান। এই সিম্বা সিনেমাটি হিট হওয়ার কারণে তিনি প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে যান। তার বেশ কিছু গান রয়েছে যেগুলো তাকে আস্তে আস্তে জনপ্রিয় করে তোলে। 2018 সালে রিলিজ করা হয় আখ মারে।
ओ लड़की आंख मारे, आंख मारे, ओ लड़की आंख।
একই বছর আরও একটি গান রিলিজ করা হয় যার নাম হচ্ছে তেরে বিন।
तेरे बिन नहीं लगदा दिल मेरा ढोलना।
2020 সালে একটি গান রিলিজ করা হয় যে গানের নাম হচ্ছে চিটিয়া কালাইয়া।
ਚਿੱਟੀਆਂ ਕਲਾਈਆਂ ਵੇ, ਓ ਬੇਬੀ ਮੇਰੀ ਚਿੱਟੀਆਂ ਕਲਾਈਆਂ ਵੇ।
2023 সালে রিলিজ করা হয় তেরে বাসিতে। বিশেষ করে এই গানগুলো তাকে প্রচুর পরিমাণে জনপ্রিয় করে তোলে। আপনাদের কাছে আজকের ভিডিও কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।